যথাযথ হচ্ছে কিনা?
দেখেন, প্রথমত কথা হচ্ছে আমরা যারা এখন উপদেষ্টা আছেন, একটা বাচ্চা ছেলেদেরকে, তাদেরকে আপনারা ওই মন্ত্রীদেরকে বা উপদেষ্টাদেরকে, ক্রীড়া উপদেষ্টা বা নাহিদ সাহেবকে আপনারা জিজ্ঞেস করে দেখবেন ওনারা কূটনীতির কি বোঝে, উনি ওনারাদেরকে রাজনীতির ব্যাখ্যাটা দিতে বললেন, ওনারা সেটা বোঝে কিনা, ওনারা কূটনীতিক ভাষা কি বোঝে, মানে কীভাবে অন্য দেশকে কূটনীতিক ভাষায় কথা বলতে হয় সেটা কি ওনারা বোঝে? আপনারা ওনাদের একটা স্টেটমেন্ট নিয়ে বোঝে না। এখন আপনারা যদি মেধার কথা বলেন, তো এখন ঢাকা ইউনিভার্সিটির একটা মেধাবী স্টুডেন্ট সাকিব আল হাসানের পরিবর্তে মাঠে খেলতে পারবে না। যার যেখানে জায়গা, যে যেখানে যোগ্য সে সেখানেই বসবে। দেখেন, মেধার জ্ঞান কিন্তু এক না, মেধা কিন্তু বাচ্চাদেরও আছে, কিন্তু জ্ঞান কিন্তু বাচ্চাদের নাই। তো যে যে বিষয়ে জ্ঞানী তাকে সেই জায়গায় বসানো উচিত। এখন এইরা আমি কি বলবো, সাধারণ জনগণই তো বলতেছে এখন বাচ্চাদেরকে মন্ত্রিত্ব দিচ্ছেন তারা, তো তারা এখন কি আর চালাবেন? ওই যে দেখছেন না আপনারা, আমি অনেককেই জিজ্ঞেস করেছি যারা রাস্তাঘাটে ট্রাফিকের দায়িত্ব পালন করেছেন স্টুডেন্টরা, তারা ট্রাফিকের আইন না বোঝার কারণে তাদের নিজেদেরও ভোগান্তি, বাস ড্রাইভাররাও অতিষ্ঠ হয়ে গেছে সবাই।
আপনি বলেছেন বাচ্চাদেরকে মন্ত্রীর দায়িত্ব বসাতে, যদিও আপনার প্রশ্নটা যৌক্তিক, তবে তারা কোন লেভেল পর্যন্ত লেখাপড়া করছে সেটা আপনার অজানা না। কিন্তু আমি দেখেছি বিগত সরকারের আমলে আমাদের কুড়িগ্রামে যদি বলতে যাই, কুড়িগ্রাম রৌমারী একজন এমপি হচ্ছে, সে গরুর ব্যবসা করতো, এক অক্ষরও লেখাপড়া জানে না, তাকে কিন্তু প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। সে মানে সে সময় আপনি প্রতিবাদ করেননি কেন, এবং সে সময় মানে এটা নিয়ে আপনার মন্তব্য কি?
দেখেন, সেই সময় আমি আসলে পলিটিক্স খুব বেশি বুঝতাম না। আর আরেকটা বিষয় হচ্ছে, পনেরো বছর যদি দেশ চালায় কিছু ভুল ত্রুটি হবেই। আমি বলতেছি না যে আওয়ামী লীগ সরকার খুব ভালো কিছু করে গেছেন, মানে ভুল করেননি। তারা যে সমস্ত সিদ্ধান্তগুলো এসেছে অনেক দূরদর্শী সিদ্ধান্ত আছে, মেট্রো রেল, পদ্মা সেতু, যেগুলো বাংলাদেশ কল্পনা করতে পারেনি, টানেল বা এই ধরনের অনেক। আপনারা হয়তো সারা যারা সড়ক উন্নয়ন দেখছেন, বিদ্যুৎ উন্নয়ন দেখছেন, কিন্তু আপনারা সামরিক কী পরিমাণ উন্নয়ন করছে, প্রত্যেকটা বাহিনীকে কতটা আধুনিক করা হয়েছে, বাংলাদেশ আর্মিকে কি পরিমাণ ইকুইপমেন্ট কিনা হয়েছে আপনারা জানেন না। বাংলাদেশের মানুষ কখনো চিন্তা করতে পারেনি তারা বাংলাদেশ সাবমেরিন কিনবে, এটা কখনো কিনতে পারেনি। উনিশশো ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী মিগ টোয়েন্টি নাইন বাংলাদেশের যেটাকে এখন বিমান বাহিনীর স্তম্ভ বলা হয়, সেটা কিন্তু শেখ হাসিনা সরকার কিনছে। দুই হাজার একের সরকার এসে তারা এই এই বিমানগুলা বিক্রি করে দিতে চাইছিল, পরে আওয়ামী লীগের আন্দোলনের কাছে তারা সেটা করতে পারেনি। তো আমার জাতির কাছে প্রশ্ন, আমাদের কি বহিঃশত্রুর আক্রমণ থেকে নিজেদের রক্ষা করার জন্য আমাদের কি সামরিক অস্ত্র কেনা উচিত না? অবশ্যই কেনা উচিত, কিন্তু আগের গভর্নমেন্টগুলো বাংলাদেশকে চাইছিল যে অস্ত্র দিয়ে কি হবে, অনেকেই তো আপনারা জানেন যে স্যাটেলাইট দিয়ে কি হবে, এগুলো নিয়েও কথা অনেকেই বলছে। স্যাটেলাইটের গুরুত্ব যদি যারা বোঝে না তারা রাষ্ট্র কীভাবে চালাইছেন আমি জানি না। তো তাদের সময়ও পাঁচ বছরের পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, এটা আমরা কাকে কি বলবো?